নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো সিংহ রাশির সাপ্তাহিক রাশিফল 24 থেকে 30শে নভেম্বর। প্রথম দিন বলে রাখি যে 24শে নভেম্বর দিনটা তোমাদের জন্য খুব ভালো দিন। তবে তার আগে কিছু কথা বলে রাখি সিংহর জন্য, যে সিংহের মানুষরা একটু কিছু কথা মনে রেখো যে বর্তমানে যা গোচর চলছে তাতে কিন্তু তোমাদের ভালো ফল পাওয়ার কথা। যদিও শনি দৃষ্টি আছে, চিন্তার কিছু নেই, তবুও রবি মানে আমাদের লগ্নপতি রবিদেব এখন চতুর্থভাবে আছে এবং তার থেকেও বড় কথা যে একাদশপতি বুধদেব এখন চতুর্থভাবে আছে। রবি ও বুধ সংযোগ করছে, রাজযোগ তৈরি করেছে একসঙ্গে মিশে। তো চতুর্থভাবে থাকার জন্য, এই রাজযোগ তৈরি হওয়ার জন্য, তার উপরে আরেকটা কথা হচ্ছে যে পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়েছে এই ভাগ্য চতুর্থভাবে, মানে এই রাজযোগের ওপরে। তাহলে বৃহস্পতি দৃষ্টি পেলে রবি এবং বুধ দুজনেই স্ট্রং হয়, তো সেইভাবেই রাজযোগটা স্ট্রং হয়ে গেছে। তো যদিও চতুর্থভাবে এখনও রাহু শনি দৃষ্টি আছে, তো মানসিক অশান্তি কিছুটা থাকবে, পারিবারিক অশান্তি কিছুটা থাকবে, তার মধ্যেও ভালো ফল আছে এটাই যে তোমরা নিজের বুদ্ধি দিয়ে এবং যোগ্যতা দিয়ে তোমরা কিন্তু পরিবারের জন্য দায়িত্ব পালন করতে পারবে, পরিবারকে সমৃদ্ধ করতে পারবে। তো যেটা আরেকটা কথা, যেটা হচ্ছে তৃতীয় পতি শুক্রদেব এখন পঞ্চম ভাবে আছে, আর পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি আছে দশম ভাবে। তার মানে কি হচ্ছে যে তোমরা নিজের পরিশ্রমে, নিজের বাহুবলে, নিজের যোগ্যতায় তোমরা কি করতে পারবে, কর্মে বাধা দূর করতে পারবে, সন্তানের জন্য কিছু করতে পারবে, শিক্ষায় বাধা দূর করতে পারবে, প্রেম হবে, প্রেম এখন ভালো হবে। পঞ্চমভাবে শুক্র যেহেতু, তাই এখন প্রেমের জন্য ভালো সময়, তো চিন্তা করো না, এখন এই সময় বহুদিন ধরে চলবে। তো যতদিন শুক্র এখন পঞ্চমে থাকবে, প্রেম করো, সঞ্চয় করো, ইনকাম করো, শত্রুকে দমন করো, রোগ মুক্তি ঘটাও, ঋণ মুক্তি ঘটাও। তো এই সমস্ত যে ভালো কথাগুলো বললাম, এগুলো কিন্তু এখন যোগ চলছে। আমরা বুদ্ধি দিয়ে ইনকাম করতে পারবো, সঞ্চয় করতে পারবো, পরিবারকে সমৃদ্ধ করতে পারবো, নিজের মনকে ভালো রাখতে পারবো। ক্রাইসিস তো থাকবেই, কারণ ক্রাইসিসের উপরে ওই ভাবটাই মানে চতুর্থ ভাবে এখন শনি ও রাহু দৃষ্টি আছে, তো কিছু ক্রাইসিস থাকবে, কিন্তু সেগুলোকে আমরা নিজের যোগ্যতায় মিটিয়ে নিতে পারবো, মিটিয়ে নিয়ে আমরা সঠিকভাবে চলতে পারবো, নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো চলে আসি রাশিফলে। 24শে নভেম্বর রবিবার দিন চন্দ্র তোমাদের রাশি থাকবে, মানে সিংহে থাকবে। সিংহে থেকে যে নক্ষত্র পাবে তা হলো শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনী। তো সেটা হলো শুক্রের দিন যেহেতু, তাই সেদিনটা আরাম আয়েসে কাটাও। তৃতীয় পতি, তো ওদিকে আবার দশমপতি, তো একটু কর্মের জন্য ভাবতে হবে, কর্মব্যস্ততায় দিনটা কাটবে, আবার কিছুটা আরামেও কাটবে। তো ছুটির দিন আরাম আর কর্ম দুটোকে মিলিয়ে দিনটা কাটাও, ভালো ফল পাবে। চলে আসছি পরের দিন 25শে নভেম্বর সোমবার, চন্দ্র যাবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। তো ওদিকে চন্দ্র কন্যায় থাকবে, তো কী হবে? দ্বিতীয়ভাবে <clears throat> চন্দ্র দ্বাদশপতি দ্বিতীয়ভাবে, তার মানে ওদিকে আবার তোমাদের নিজের নক্ষত্র, লগ্নপতির নক্ষত্র, তাহলে কি হবে? তাহলে হবে একটু ব্যয় বাড়তে পারে। তার সত্ত্বেও ব্যয় বাড়বে ঠিকই, কিন্তু ইনকামও হবে, কারণ দ্বাদশপতি দ্বিতীয়ভাবে মানে দূর থেকে ইনকাম, হ্যাঁ, নেট থেকে ইনকাম, নেট মানে ইন্টারনেট, শেয়ার মার্কেট, ফাটকা, রাহু দৃষ্টি পাবে চন্দ্র, তাহলে রাহুর পথে ইনকাম, শুক্রের পথে ইনকাম, ইনকাম নিশ্চিত, চিন্তা নেই। সঞ্চয়ও নিশ্চিত, সঞ্চয়ের থেকে ব্যয় বেশি হতেও পারে, কিন্তু ইনকাম তো হবে। ব্যয় হতে পারে পজিটিভ যদি ব্যয় হয়, মানে যদি কিছু হয় যে ঋণ শোধ করার জন্য ব্যয়, ব্যবসাকে বাড়ানোর জন্য ব্যয়, তাহলে কিন্তু সেটা পজিটিভ ব্যয়, সেটা দরকার, তো সেটা নিয়ে চিন্তার কিছু নেই। এরপরেও বলছি যে কোন ব্যয়টা পজিটিভ কোন ব্যয়টা নেগেটিভ সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে তোমাদেরকে হ্যান্ডেল করতে হবে। তাহলে দেখবে যে পজিটিভ ব্যয় হলে ক্ষতির কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। রবির নক্ষত্র, লগ্নপতির নক্ষত্র, সেদিনটা অর্থাৎ সোমবার সপ্তাহে প্রথম কাজের দিন, ফাটকা ইনকামের যোগ আছে, তো সেদিনটা ইনকাম করো এবং শরীর মন ভালো থাকবে, চিন্তার কোনো কারণ নেই। এবারে চলে আসছি পরের দিন মঙ্গলবার, চন্দ্র যাবে হস্তা নক্ষত্রে, নিজের নক্ষত্র, ওদিকে আছে ধনভাবে, তাহলে দ্বাদশপতি ধনভাবে আছে, তাহলে সেদিনটাও কিন্তু ভালো দিন। ভালো দিন মানে হলো ভালো দিন, টপ টু বটম ভালো যাবে। আর ওদিকে ইনকাম হবে সেদিনটা। দ্বাদশপতি যতদিন পর্যন্ত ধনভাবে থাকবে, মানে দ্বিতীয়ভাবে থাকবে, অর্থাৎ কন্যা রাশিতে থাকবে, ততদিন পর্যন্ত তোমাদের ভালো দিন হবে। কী হবে? ইনকামের জন্য শুভ দিন, ব্যাস এটা মনে রেখো। আবার চলে যাচ্ছি পরের দিনে, চলে যাবো আমরা 27শে নভেম্বর বুধবার দিন, চন্দ্র থাকবে চিত্রায়, মঙ্গলের নক্ষত্র, দিনের কিছুটা সময় থাকবে কন্যায়, তারপরে চলে যাবে তুলায়। তো বেশিরভাগ সময় তুলায় থাকার কন্যায় থাকার জন্য বা মঙ্গলের নক্ষত্রে থাকার জন্য সেদিনটা মঙ্গল কন্ট্রোল করবে। মঙ্গল মানে হলো তোমাদের হচ্ছে যে চতুর্থপতি, তো চতুর্থপতি দিন মানে পরিবার ভালো থাকবে, মন মেজাজ ভালো থাকবে। তো এখন চতুর্থপতি আছে দ্বাদশভাবে, তাহলে কি হবে? যারা বাড়ির বাইরে থাকো, বাড়ি থেকে অনেক দূরে থাকো, তাদের জন্য ভালো দিন, ইনকামের দিন এবং সেদিনটা প্রাপ্তির দিন। তো চিন্তার কিছু নেই, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব ভালো হবে সেদিনটা। তো মঙ্গলবার দারুণ দিন কাটাও তোমরা, সরি বুধবার দিনটাও ভালো দিন, মঙ্গলবারের কথা বলেছি, বুধবার দিনটাও ভালো দিন। মঙ্গলের দিন যেহেতু চিত্রার দিন, কাটিয়ে যাও আনন্দ করে, সব দিক থেকে ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই। এবার চলে আসছি বৃহস্পতিবার দিন 28শে নভেম্বর, চন্দ্র যাবে তুলায় এবং সাথী নক্ষত্র পাবে, রাহু নক্ষত্র। সেদিনটা তোমাদেরকে একটু সাবধান থাকতে হবে, সমস্ত দিক থেকে সাবধান, ঝুঁকি নেওয়া যাবে না, কোনো ঝুঁকিপূর্ণ কাজ করা যাবে না। সঠিক সিদ্ধান্ত নিতে গেলে সেদিনটাকে অ্যাভয়েড করতে হবে, সেদিনটা কোনো হটকারী কাজ করা যাবে না, হটকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না, লোকের সঙ্গে বা কোনো কাস্টমারের সঙ্গে বা কোনো রকম আত্মীয়দের সঙ্গে তর্ক বিতর্ক করা যাবে না। বাকি সমস্ত ক্ষেত্রে মিডিয়াম ফল তোমরা পাবে। 29শে নভেম্বর চলে আসছি, শুক্রবার, চন্দ্র যাবে বিশাখা নক্ষত্রে। চন্দ্র বিশাখা নক্ষত্রে থাকা মানে হলো যে তোমাদের পঞ্চমপতি নক্ষত্রে থাকবে, আর ওদিকে আরেকটা নক্ষত্র হলো অষ্টমপতি। অষ্টমপতি ও পঞ্চমপতি নক্ষত্রে থাকার দরুন তোমরা কি করবে, অষ্টমভাবে ভালো ফল পাবে। অষ্টম ভাব মানে হঠাৎ করে প্রাপ্তির যোগ, হঠাৎ করে কোনো কিছু ঘটে যাওয়া, অনিশ্চয়তা, এই সমস্ত মাঝে যেহেতু তোমাদের বৃহস্পতি মিত্র গ্রহ, তাই অনিশ্চয়তা থেকে অনিশ্চয়তার মাধ্যমেও, অনিশ্চয়তার মধ্যেও তোমাদেরকে একটু ভালো ফল দিয়ে যাবে। সন্তানের জন্য, শিক্ষার জন্য, প্রেমের জন্য, কিছু অর্থ সঞ্চয়ের জন্য, ব্যবসার জন্য, কর্মের জন্য ভালো ফল দিয়ে যাবে সেদিনটা, কর্মে বাধা দূর করতে পারবে। পরের দিন চলে যাব শনিবার 30শে নভেম্বর। 30শে নভেম্বর দিনটা দেখতে পাচ্ছি চন্দ্র যাবে বৃশ্চিক রাশিতে, তোমার চতুর্থভাবে, মানে দ্বাদশপতি চতুর্থভাবে। তার মানে হলো যে একটু পারিবারিক অশান্তি দেখতে পেলেও সেটা সাময়িক। চন্দ্র যাবে আবার শনি নক্ষত্রে অনুরাধায়, তোমাদের সপ্তমপতি। সেদিনটা ব্যবসার দিন, সেদিনটা দাম্পত্য সম্পর্ক মিডিয়াম থাকবে, শরীর স্বাস্থ্য মিডিয়াম থাকবে সেদিনটা। শনির দিন যেহেতু, শনিবার যেহেতু, তাই তোমাদের সাবধান থাকার দিন। সমস্ত বিষয়ে যা কিছু পার্টনারের সঙ্গে সম্পর্ক রাখতে হবে সাবধানে, কথা বলতে হবে সাবধানে, ব্যবসা করতে হবে সাবধানে, কাস্টমারদের সঙ্গে কথা বলতে হবে সাবধানে, কারণ ওখানে রবি বুধ একসঙ্গে জড়িয়ে আছে, সঙ্গে চন্দ্র যোগ হয়ে গেল মানে হলো যে মন আর মাথা কাজ করবে না সেদিনটা। সেদিনটা বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণে রাখতে হবে শনিবার দিনটা। যদি এটা করতে পারো তাহলে কিন্তু শনিবার দিনটা আমরা মোটামুটি ভালো ফল নিয়ে কাটাতে পারবো। আর আবার বলছি যে রবিবার থেকে শনিবার পর্যন্ত, এই যে 24 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এই যে সপ্তাহটা এলো, এই সপ্তাহটার মধ্যে শুধুমাত্র বৃহস্পতিবার ছাড়া সব দিন কটাই কিন্তু সিংহ রাশির জন্য ভালো দিন, ভালো এই সপ্তাহটা তাহলে বলতে পারি টোটালি একটা ভালো সপ্তাহ। সমস্ত কাজে তোমাদেরকে সফল করবে রবিদেব। তো এমনিতেই রবিদেব এখন রাজযোগের সঙ্গে জড়িয়ে আছে এবং রবিদেবের ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে। তার মানে ক্রাইসিস থাকলেও, কষ্ট থাকলেও তোমরা কষ্ট থেকে মুক্তি লাভ করতে পারবে, তোমরা সফল হতে পারবে বিভিন্ন কাজে। যে যার কাজ করো সেই কাজে তোমরা সফল হতে পারবে, চিন্তার কোনো কারণ নেই। তোমাদের উপরে গুরুদেব আছেন। এবং আবার বলছি, যারা যদি সিংহ রাশি সিংহ লগ্ন হয় তাদের জন্য বলবো যে রবিদেবকে স্ট্রং করার জন্য ব্যবস্থা করো। লাল পোশাক, গেরুয়া পোশাক বেশি ব্যবহার করো, রুবি পরবে বা চুনি পরবে, আর সঙ্গে পোখরাজ পরবে। তার জন্য কি হবে, পোখরাজ পরলে কর্মে বাধা দূর হবে, কর্মে উন্নতি হবে।
কর্মে প্রমোশন হবে। এই সমস্ত করে তোমরা কর্মজগৎ যদি চেঞ্জ করতে পারো বা উন্নতি করতে পারো, তাহলে তোমাদের সঞ্চয় থেকে শুরু করে পারিবারিক উন্নতি, শারীরিক উন্নতি, মানসিক উন্নতি এবং সর্বোপরি ভাগ্য উন্নতি হবে। তো যাই হোক, এই সপ্তাহটার কথা বলতে গেলে বলবো যে সিংহ রাশির জন্য একটা অনুকূল সপ্তাহ। তোমরা সবাই ভালো থেকো আর প্রতিকার গ্রহণ করো। প্রতিকারের জন্য আর যদি কেউ স্টোন বা অন্যান্য রেমেডি না নিতে চাও তাহলে বলবো রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ সব থেকে ভালো প্রতিকার। যদি ব্যবসার জন্য কেউ যদি ব্যবহার করতে চাও রুদ্রাক্ষ, তাহলে বলবো গণেশ রুদ্রাক্ষ ধারণ করো। এবং গণেশ রুদ্রাক্ষ ধারণ করলে এখন যে যোগ চলছে রবি আর বুধের, এই রাজযোগে সঠিক ফল তোমরা পাবে। যাই হোক বন্ধুরা, আজকে এটুকু থাকুক।